Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই, আমরা দুইজন বেরিয়ে পড়েছি আজকে পঞ্চমী সন্ধ্যাবেলা ঘুরতে। তো চলো আমরা যাচ্ছি এখন ঠাকুর দেখতে। তো সারা রাস্তা কি সুন্দর দেখতেই পাচ্ছ, লাইটিং চারিপাশে। দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা ঠাকুরের দিকে রওনা হচ্ছি। চলো যাওয়া যাক। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো যাওয়া যাক। তো চলো চলো চলো। তো ফাইনালি দেখো আমরা এসে পৌঁছে গেছি মণ্ডপে। মণ্ডপটা কি সুন্দর করেছে দেখো। এই চলো এবার ভিতরে ঢোকা যাক, চারিপাশটা দেখো এবার। এই দেখো ফাইনালি মণ্ডপের ভিতরে ঢুকে পড়েছি। এই দেখো কত লোকজন আশেপাশে, দেখো চারপাশটা। এই দেখো খুব সুন্দর করেছে মণ্ডপটা ভিতরে, খুবই সুন্দর করেছে। চলো এবার আগে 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 আগানো যাক মণ্ডপের দিকে। ওদিকে ওই দেখো, ওই দিকটা প্রোগ্রাম হচ্ছে, ওই দেখো সবাই মিলে বসে প্রোগ্রাম দেখছে। তো চলো চলো ফাইনালি মার কাছে দর্শন করা যাক, মার দিকে যাওয়া যাক। চলো দেখো চলে এসেছি, এবার মার দর্শন করে নাও, মার দর্শন। এই দেখো চলে এসেছি ফাইনালি মার কাছে। এই দেখো, দেখো চারপাশটা, দেখো চারপাশটা কি সুন্দর ডেকোরেশন করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। দেখো চারপাশটা কি সুন্দর না, কি সুন্দর লেগেছে ডেকোরেশন। এই দেখো এদিকে সব হচ্ছে জেলের মতন, সব জেল। এখানে যত মানে নেতাজি সুভাষচন্দ্র বোস যত কিছু আছে সব আছে ওখানে। কিভাবে থাকতো ওরা জেলের ভিতরে, কি সব ওখানে এখানে দেখানো হয়েছে এর ভিতরে। দেখো মানে বোঝাতে চেয়েছে ওরা কিভাবে আগে থাকতো, কিভাবে রান্না করতো, কিভাবে খেত, সব এগুলার মাধ্যমে বোঝানো হয়েছে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো দেখে। এই দেখো এখানে কিভাবে ফাঁসি দিত সেটাও দেখানো হয়েছে। এই দেখো ওরা ভলিবল খেলতো, ওই যে কত প্রাইজ। দেখো চারপাশটা মানে খুবই খুবই সুন্দর, মানে খুব খুব খুবই সুন্দর করেছে, খুব ভালো লেগেছে প্যান্ডেলটা। তো ফাইনালি বাইরে বেরিয়ে গেছি। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।